আমার মধ্যে হাদিসটা উল্লেখ করা হয়েছে এই হাদিসের সমর্থনে বুখার এবং মুসলিমের মধ্যে উল্লেখ আছে নবীজি বলেন লীলমুকমিনী আলাল মুকমিন একজন মুমিনের উপর আরেকজন মমিনের একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের হক এই যে আমাদের সমাজের মধ্যে যে মানুষগুলো বসবাস করি আমাদের গ্রামের আমাদের এলাকা যে মুসলমান ভাইয়েরা বসবাস করে এই মুসলমান ভাইয়ের উপর আরেকটা মুসলমান ভাইয়ের ছয়টা হকের কথা আল্লাহ নবী উল্লেখ করেছেন নবী যে বলেন সি তু খিসার ছয়টা হক আছে ছয়টা দায়িত্ব আছে ছয়টা হক আছে এক নাম্বার হলো নবী যে বলেন ইয়াউদুহু ইজা মারিদ হে আমার উম্মতরা তোমরা শোনো তোমার বাড়ি তোমার গ্রামের তোমার সমাজে তোমার এলাকার কোনো মুসলমান যদি অসুস্থ হয়ে যায় তুমি তার সাথে চলাফেরা করেছ। তোমার জানা শোনা কোনো ব্যক্তি তোমার এলাকার তোমার সমাজের তোমার বাড়ির তোমার গ্রামের তোমার প্রতিবেশী কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায় তাকে দেখতে যাওয়া তোমার অবশ্য কর্তব্য অসুস্থ ব্যক্তিটাকে দেখতে যাওয়া তোমার উপর একটা হক ওই অসুস্থ একটা হক তোমার উপর আছে তুমি তাকে দেখতে দ্বারা এই কথা বলেছেন যে একজন মুসলমান উপর আরেকটা একটা মুসলমানের হক হলো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া এটা মুসলমানের হক আর এই হকটা আমরা করার নব্বই পার্সেন্ট মুসলমান নষ্ট করে ফেলছি এই হকটা আমরা আদায় করি না আমার পাশের ঘরের মানুষটা হাসপাতালে কাটলাচ্ছে আমি দেখতে যাই না আমার পাশের বাড়ির লোকটা বাড়িতে অসুস্থ হয়ে পড়ে আছে আমি দেখতে যাই না আমার আত্মীয় অসুস্থ হয়ে পড়ে আছে আমি দেখতে যাই না অথচ তাকে দেখতে যাওয়া একটা হক এই হকটা আদায় করা কোন কোন ক্ষেত্রে ফরজ হয় কোন কোন ক্ষেত্রে ওয়াজিব হয় কোন কোন ক্ষেত্রে সুন্নত হয় এ হকটা আমাদের আদায় করা দরকার নবীজি বলছেন এই হকের কথা বলে নবী অন্য হাদিসে বলেছেন এই আমার উম্মত তুমি যদি অসুস্থ মানুষকে দেখতে যাও এই অসুস্থ মানুষের পাশে যাইয়া বসবা তার হাতে যদি তুমি দোয়া নিতে পারো তার জবান থেকে তুমি যদি দোয়া নিতে পারো এ দোয়াটা কবুল হয়ে যাবে অসুস্থ ব্যক্তি গস্ত হইয়া এই ব্যক্তিরা যদি সুস্থ ব্যক্তির জন্য দোয়া করে দোয়াটা কবুল হয়ে যায় আর তুমি অসুস্থ ব্যক্তিকে যাইগা তার মাতার কাছে অথবা যে কোনো জায়গায় বসিয়া তাকে সান্ত্বনা দিবা আর বলবে লা তাহা লা লা ইনশাল্লাহ লা বাসা তুহুরা ইনশাল্লাহ এই দোয়া করে তাকে ফুট দিবে অথবা তার জন্য এই দোয়াটা করবে আর তুমি যদি তার কাছ থেকে এইভাবে তার পারবন্দ কুশল দিকে তার থেকে বিদায় নিতে পারো তোমার আল্লাহ রহমত করতে থাকবে তোমার জীবনের অনেক গুণাগুণ আল্লাহ মাফ করে দিবে এই উৎসাহ দেওয়ার পর পরও মুসলমানো কুড়িজন মুসলমান এই মুসলমান হক আদায় করে না হে আমার বাইক এক নাম্বার হক অসুস্থ মানুষকে দেখতে যাওয়া অসুস্থ মুসলমান ভাইকে দেখতে যাওয়া সেটা আমার বাড়ির পাশে হোক আমার এলাকার হোক আমার পাশের ঘরের লোক হোক পাশের বাড়ির লোক হোক সমাজের লোক হোক গ্রামের লোক হোক আমার আত্মীয় স্বজন হোক যে কোনো হোক না কেন তার হকটা আমাদের আদায় করতে হবে দুই নাম্বার হক নবীজি বলেন ওই আসা হাদুহু ইদামাত ওয়া ইয়া ইজা ইযা মাতা আমার উম্মতরা আমার কোন মুসলমান উম্মত যদি আমার উম্মত যদি মারা যায় তোমার মুসলমান ভাই যদি মারা যায় তাহলে তুমি তার জানাজা হাজির হবা তার জানাজার নামাজ পড়তে যাইবা এইজন্য জানাজার নামাজ পড়তে কাফায়া এ জানাজার নামাজে hadir হওয়া ফরজ কিন্তু তুখে বিষয় বর্তমান যুগে জানাজার নামাজের বিষয় খুব করুণ অবস্থা দেখা যায় গরীব মানুষ তলে জানাজা নামাজ ওখানে কে হয় না আরে জানাজার নামাজের কি ফজিলত কি সওয়াব আছে তুমি যদি বুঝতে তুমি যদি জানতে

ব্রাদারের মধ্যে যারা যা নামাজ হচ্ছে দোকানদার দোকানদারি করছে গল্প গুজব করছে যারা যা নামাজে হাজির হচ্ছে না অথচ দাবি করে মুসলমান আসে কেরাসুল ইমানদার মমি জান্নাতি দল যে ব্যক্তির কাছ থেকে একটা ফরজ ছুটে যায় আর নবী জানা যারা তো ফজিলত বর্ণনা করছে এর তোমার ভিতর যদি তাকুল্লাহ আল্লাহর ভয় নবীর मोहब्बत থাকতো তুমি পাগলের মধ্যে দৌড়াইয়া জানাজার নামাজে হাজির হইতা কিন্তু আজকে জানাজার নামাজে মানুষ হাজির হইতে চায় না আর জানাজার নামাজের দৃশ্য অন্যরকম হে আমার ভাই আমার আলেম ভাইদেরকে অনুরোধ করব জানাজার নামাজে যে সমস্ত কর্মকাণ্ড শুরু হইছে যে বেদাতের ব্যাপারগুলো শুরু হচ্ছে এগুলা দলিলিত করা দরকার নবীজির আমলে জানাজার নামাজ কিভাবে হইতো এটা দেখার দরকার জানাজার নামাজে তার গায় আধা ঘন্টা 15 মিনিট 20 মিনিট 40 মিনিট আটকে মানুষকে বিরক্ত করবেন আপনাকে কে বলছে তার এত কাহিনী বলার জন্য এই কাহিনী বলার জন্য আপনি আলাদা স্টেজ করেন මුතු নবীর সুন্নাত তরিকার মধ্যে লাশ আগে জানাজা হবে তো হবে চলে যাবে এর বাহিরে আপনাকে করার জন্য কি অনুমতি দিয়েছি আপনি তো এগুলা অতিরিক্ত করছেন তো করছেন বরঞ্চ লাশের জন্য যারা দোয়া করতে আসে তারা বিরক্ত হয়ে চলে গেছে লাশের জন্য দোয়ার হল না দাস্তে দাস্তে অনুরোধ করবো নবীজির আমলে জানাজার নামাজ কিভাবে হইতো কিভাবে নমজির জানা নামাজ পড়াইছেন সাহাবাই কিরাম কিভাবে জানা নামাজ পড়াইছেন আউলিয়া কিরাম কিভাবে জানা নামাজ পড়াইছেন ওইগুলা দৃশ্য আমাদেরকে নকল করতে হবে তাদের আমলগুলো দেখে দেখে আমাদের আমল করতে হবে আমরা যদি এখন সতর্ক না হই সামনে আমাদের কঠিন অবস্থা আসতেছে হে আমার ভাইও এই জানাদার নামাজে বড় যোগ আরে মোলামা জন্য একজন আলেম কথা বলতে পারে যে তো একটা মায়ুত ব্যক্তির সামনে এই মায়াতের হকের বিষয়ে যারা যার যে হক গুলো আছে তার আত্মীয় স্বজন এই মাইয়াতের যে হক গুলো আছে হকের বিষয়ে সে ব্যক্তি নামাজি ছিল কিনা বে নামাজি ছিল তার নামাজ কত অক্ত হয়েছে কাপ দিতে হবে কিনা তার আছে কিনা বিভিন্ন বিষয়ে একজন আলেম করতে পারে তার পক্ষ থেকে একটা লোক তার পরিচয় দিতে পারে যে আমার বাবা আমার ভাই আমার চাষা আমার ছেলে আপনাদের সাথে চলাফেরা করছে যদি কোনো অন্যায় অপরাধ করে আপনার কাছে আমি তার বাবা হয়ে ভাই হই চাচা হয়ে মামা হয়ে আমার এই সন্তানকে আমার এই বাবাকে আমার ভাইকে আপনারা দয়া করে মাফ করে দেন এতটুকু বলতে পারে আর কিছু বলার দরকার নাই সে কেমন ছিল এ কথা আপনি বলতে পারেন বিভিন্ন বিষয় বলতে পারেন দুই চার মিনিটের মধ্যে কিন্তু একটা দানা মাঠে দশ জন বারো জন ষোলো জন ষোলো জন মানুষ বক্তব্য দিবেন এটা কোথায় পেলেন নবীদের কোন সুন্নত এগুলা আবিষ্কার করেছেন এই লুকটা ভালো ছিল না খারাপ ছিল সমাধান মানুষ জানে যারা জানা যা পড়তেছে তারাও জানে লুকটা ভালো না খারাপ ছিল তার এই সমস্ত কথা বলে বলে একটা বিষয় চারজন সাতজন ব্যক্তি বলে এইগুলা বলে সময় সময় অতিবাহিত করেন আর মানুষকে বিরুপ্ত করেন এই সমস্ত বন্ধ করুন দয়া করে এই সমস্ত জিনিস বন্ধ করুন নবীজির আমলে কিভাবে জানা তার নামাজ হইতো আমার আমলে কিভাবে জানাতার তার নামাজ হইতো কেরামের আমলে কিভাবে জানাতার নামাজ হইতো ওই দৃশ্যগুলো আমাদের নকল করে করে আমল করা দরকার কিন্তু দুঃখের বিষয় বর্তমানে

সবাই যদি জানাজার নামাজে না যাইয়া কোন একজন ব্যক্তি যদি জানাজার নামাজে হাজির হয় তাহলে ফরজে কাফায়ারা আদায় হবে গুনাহ থেকে বাঁচবে যারা বাড়িতে বসে আছিল নামাজ পড়ছে না জানাজা পড়ছে না তারা গুনাহ থেকে বেঁচে গেল গুনাহ থেকে কিন্তু তাদের জানাজা নামাজ তো আদায় হবে না দরজাতে একজনের পড়লে যদি জানাজার নামাজ আদায় হয়ে যায় বললে যারা বাড়িতে বসে আছে তাদেরও সব পাওয়ার কথা তারা সফ কথা না তো আপনি তো সব পাচ্ছেন না সবের অধিকারী হচ্ছেন না শুধু মাইল থেকে গুনা থেকে বাঁচলেন কবরের আজব দুযোগে আদাব থেকে আপনি বাঁচলেন ফরজটা কি হইলো দরজাতে একজন আসছে সদের কাফায়া ফলজটা আদায় হইছে বলতে এমন আদায় হয়েছে না সবের অধিকারী হন নাই আপনি শুধু আদাব থেকে মুক্তি পাইছেন এমন ফরল দা আদায় হয়েছে কিন্তু দুঃখের বিষয় আপনার তো জানা জানা যে হাজির হওয়ার দরকার নবীজি বলছে এক মুসলমান যদি আরেক মুসলমানের জানা জানা হাজির হয় আল্লাহ তালা আল্লাহ তালা তার অসংখ্য অসংখ্য গুণাগুলা মাফ করে দিবেন রহমতের বিস্তীর্ণ বৃষ্টির মতো তার উপর রহমত বৃষ্টি রহমতের বৃষ্টি বর্ষণ হবে তার গুণা মাফ হবে এবং তার মধ্যে মৃত্যুর ভয় সৃষ্টি হবে তাকুয়া সৃষ্টি হবে নবীর মহাব্বত পয়দা হবে আল্লাহর ইত্তাকুল্লাহ আল্লাহর তাকুয়া তার দিলের মধ্যে পয়দা হবে এই জন্য জানা জানা আমাস আমাদের পড়ার দরকার এগুলা সময়ের দরকার এই দিকে আলোচনা করতে পারছি না হে আমার ভাইও তিন নম্বর হক হলো যখন তোমার মুসলমান ভাই তোমাকে দাওয়াত দেয় দাওয়াতটা তুমি রক্ষা করবা মুসলমান ভাই তোমাকে দাওয়াত দিলে দাওয়াতটা তোমার রক্ষা করার দরকার এটা একটা হক দুঃখের বিষয় বর্তমান সমাজে এমন ফেতনা ফায়দা হয়েছে দাওয়াত দিলে মানুষ দাওয়াতে যাইতে চায় না কারণ ওই ফোটলা গিফট গিফট গিফটের কারণে কিন্তু নবীজির আমলে সবাই কেরাম এই সমস্ত দাওয়া দিতেন না যে আমার বাড়িতে আসতে তুমি গরু নিয়ে আসতে হবে ছাগল নিয়ে আসতে হবে শাড়ি কাপড় নিয়ে আসতে হবে মিষ্টি নিয়ে আসতে হবে এমন দাওয়াত সাহবাই কেরাম সাহবাইকদেরকে দিতেন না নবীজি এমন দাওয়াত দেন নাই সাহবাই কেরামকে যে তোমরা কিছু আইতে আমার বাড়িতে নিয়ে আসতে হবে কিন্তু আজকে এ দাওয়াত দিলে দাওয়াত রক্ষা হয় না কারণ হইল গিফটের জন্য এই গিফট প্রতারা আসার কারণে একজন মুসলমানের হক আর একজন মুসলমান আদায় করতে পারছে না যাকে দাওয়াত দাও সে সে মনে মনে ভাবে কিছু পাওয়ার জন্য তো দাওয়াত দিচ্ছে এখন দুই হাজার টাকা এক হাজার টাকা তারা কিভাবে তার বাড়িতে খাইতে যায় এই কারণে সে দাওয়াতে যায় না এই যে মুসলমান ভাই তাকে দাওয়াত দিল তার হকটা আদায় সে করতে পারল না এই জন্য আমাদেরকে সাবধান হতে হবে আপনি যদি দাওয়াত দিতে মনে চায় আপনি মুসলমানই করাবেন দোয়ার জন্য অনুষ্ঠান করবেন আকিকার করাবেন দোয়ার জন্য অনুষ্ঠান করবেন অলিমার অনুষ্ঠান করবেন দোয়ার জন্য করবেন এগুলা কিছু পাওয়ার জন্য করবেন না কিন্তু আমাদের সমাজটাকে ভূতে ধরেছে এই সিস্টেমটা চালু হইতে হইতে এখন এমন জগন্নাকার ধারণ করেছে যে একশো জন মানুষের মধ্যে দাওয়াত দিলে প্রায় ষাট জন মানুষের দাওয়াত রক্ষা করে না গিফটের কারণে আপনি পরিবার অনুষ্ঠান করবেন উপহার পাওয়ার জন্য নয় গিফট পাওয়ার জন্য নয় দোয়া নেওয়ার জন্য আপনি দাওয়াত দিবেন আপনি শূন্য দেখা তার অনুষ্ঠান করেন দোয়া নেওয়ার জন্য দাওয়াত দেন কিছু পাওয়ার জন্য নয় কিন্তু দুঃখের বিষয় আপনি দোয়ার জন্য অনুষ্ঠান করেন না যারা খাবে তারা কারণ খাদ্য এমন এক জিনিস খাইলে মানুষের দিল ঠান্ডা হয় মন ঠান্ডা হয় এই খাওয়ার পরে যদি আল্লাহ তালার কাছে আপনার সন্তানের জন্য আপনার বৌমার জন্য আপনার আত্মীয়র জন্য আপনার জন্য যদি ওই দাওয়ার খানে ব্যক্তি যদি দোয়া করে অবশ্যই তার দোয়ারা কবুল হয়ে যায় সে সন্তুষ্ট হইয়া আপনার জন্য দোয়া করতেছে কি আপনার ঘর না এই দোয়ার দাওয়ার দোয়া নেওয়ার জন্য আপনার দাওয়া দাওয়া দরকার কিন্তু দুঃখের বিষয় আজকে এই দাওয়া দাওয়াটা দাওয়াত দিলে দাওয়াতার হরটা অনেক আদায় করে না গিফটের কারণে যদি আপনার মনে চায় বা ইসলামিক সরিয়ত পদ্ধতি দাওয়া শুরু করুন

ও يسلم ইজা اذا যখন কোন মুসলমান ভাইয়ের সামনে তুমি হাজির হইবা রাস্তা চলাফেরা করতে যাইয়া সামনে তোমার কোনো মুসলমান ভাই পরে তাকে সালাম দিবা সাককাত হইলে তাকে সালাম দিবা কোন মুসলমান ভাই দেখতে সালাম দিবা কে বড় কে ছোট কে আপন কে পর এটা তোমার দেখার বিষয় নয় তুমি যদি জানো সেই লোকটা মুসলমান অবশ্যই তুমি তাকে সালাম দিবে কিন্তু আমাদের সমাজে সালাম পতা উঠে গিয়েছে দলা দলির কারণে দলা কারণে হিংসা বিদ্বেষের কারণে বড় ছোট নিয়া বড় ছোটর ব্যবধান নিয়া হিংসা হিংসির কারণে জগ্রার কারণে দলা কারণে এ বিভিন্ন কারণে সালামের পাতা সমাজ থেকে উঠে যাচ্ছে ঠিক কিনা বলেন এক দল আর এক সালাম দিলে সালামের জবাব দেয় না হে আমার ভাইও আবার একজন লোক আছে আমি বড় আমি কেন সালাম দিবাম সে আমাকে সালাম দেব বয়স আমার ছোট কি এরকম আছে না এই বিভিন্ন কারণে নবীর সুন্নত তরিকা সালাম দেওয়াটা উঠে উঠে যাচ্ছে সমাজে সালামের কথা চলে যাচ্ছে এই সালামের কথা চলে যাওয়ার কারণে আজকে সমাজ এত অশান্তি এত অশান্তি সালামের অর্থ কি আপনার উপর শান্তি বর্ষিত হোক আল্লাহ পাকে রহমত বর্ষিত হোক আল্লাহ পাকে বরকত আপনার উপর বর্ষিত হোক সালামের অর্থ তো এইটাই আজকে আমার জন্য কেউ দোয়া করে না আমি কারোর জন্য দোয়া করি না যার কারণে সমাজে দিন দিন অশান্তি বাড়তে আছে বরকত উঠে যাচ্ছে রহমত উঠে যাচ্ছে শান্তি উঠে যাচ্ছে সমাজ থেকে আজ ঘরে ঘরে অশান্তি বাড়ি বাড়ি অশান্তি এলাকা এলাকা অশান্তি একে অপরের সাথে দ্বন্দ্ব এই সালামের কথা চালু যদি আমাদের মধ্যে এখন যদি আমরা বেশি করে প্রচলন না করতে পারি উপায় নাই আমাদের কেমতের এক মুহূর্তে আমাদের কঠিন অবস্থা হয়ে যাবে শান্তি আমাদের থেকে চলে যাবে নবীজি বলছেন এ আমার উন্মত অহংকার ব্যক্তি জানাতে যাবে না যার ভিতরে বিন্দু পরিমাণ অহংকার থাকবে অহংকার থাকার কারণে সে জাহান্নামে প্রবেশ করবে কোথায় প্রবেশ করবে জাহান্নামে প্রবেশ করবে তো সাহাবাই کرام তো নবীকে বুঝাইতে যাইতেন ইয়া রাসূলুল্লাহ কাল ভিতর অহংকার আছে দLambda কেন বুঝবো যে লুকতার ভিতরে লুকটা তো চেহারা শুরুতে ভালো দেখা যায় কিন্তু তার ভিতর অহংকার আছে কি নাই এটা আমি কামরা কেমনি বুঝবো নবীজি বললেন রাস্তা দেখো চলাফেরা করতে যাইবা একজন অপরজন সাথে যখন দেখা হবে যে আগে সালাম দেবে তার ভিতরে কোন অহংকার নাই তার ভিতর কি নাই যে আগে সালাম দেয় সে নিরহংকার অহংকার মুক্ত যে আগে সালাম দেয় সে অহংকার মুক্ত এই জন্য ভাই আগে আমরা সালাম দেব কে বড় কে ছোট এটা আমরা বাদ বিচার করব না নবীজি বলছেন একজন মুসলমানের পর আর একটা মুসলমানের হক হইল সালাম দেওয়া সালামের জবাব আদান প্রদান করা পাঁচ নম্বর হলো নবীজি বলছেন ওই ওই উসাম মে তুই যা আতিশ তোমার মুসলমান ভাই যখন হাসি দিবে রাস্তাঘাটে চলাফেরা করতে যা দোকানে পাঠে ব্যবসা বাণিজ্য সর্ব জায়গায় যখন তুমি চলাফেরা করো তুমি যখন সন্ধ্যা তোমার একটা মুসলমান ভাই হাসি দিছে হাসি আসে না আমাদের যখন হাসি আসে হাসি আসলে কি বলতে হয় আলহামদুলিল্লাহ ঠিক না আরে মুসলমান কোন কোয়ালিটির মুসলমান আমরা হয়েছি হাসি দিলে কি পড়তে হয় আর যারাও জানে অনেকে আমলও করে না আশা করে দাবিদার এই আমলের খবর মুসলমানের মধ্যে নাই আপনি হাসি দিয়া দেখবেন একটা বড় মধ্যে দিয়ে হাসি দিয়া দেখবেন যে অন্তত পক্ষে একশো জনের মধ্যে প্রায় নব্বই জনে হাসির জবাব দেয় না আবার অনেকে হাসি দে আলহামদুলিল্লাহ বলে না নবী বলছে তুমি হাসি দিলে মনে মনে আলহামদুলিল্লাহ বলবে না আওয়াজ দেওয়া বলবে আলহামদুলিল্লাহ সালাম মনে মনে দেওয়া যাবে না সালামের জবাব মনে মনে দেওয়া যাবে না আওয়াজ দেওয়া দিতে হবে আওয়াজ দেওয়ার অর্থ হলো সেজন্য আমার সালামটা শুনে আবার সালাম দিবে সালামের জবাবটা দিল কিনা সেটা তো সে বুঝতে পারে এই জন্য সালামের জবাব আওয়াজ দিয়ে দিতে হয় হাসি দিলে আলহামদুলিল্লাহ জোরে বলতে হয় যিনি এ আলহামদুলিল্লাহ শুনলেন হাসির আবার শুনলেন দোয়া শুনলেন দোয়ার জবাব ইয়ার হামুকাল্লা এটাও একটা আওয়াজ দিয়ে বলতে হয় এটা হলো নবীর সুন্নত তরিকা কিন্তু আজকে মুসলমান এই হাসি হকটাও আদায় করে না যে হাসির হক আদায় করে না